সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনাদের সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন, ভিডিওটিতে অনেক কিছুই দেখতে পাচ্ছেন। একটি ব্যক্তি একটা মোটর সাইকেলের সিট বাধাই করতেছে। এটি খুব সুন্দর একটি কার্যক্রম, সুন্দর কাজ। নিখুঁতভাবে তিনি একটি মোটর সাইকেলের সিট সে বাধাইতেছে। এবং এখানে শুধু মোটর সাইকেলের সিট না, সিএনজি, অটোরিকশা, ভ্যান, আরও বিভিন্ন গাড়ির সিট বাধাই করা হয়। এই যে দেখেন, জায়গা হলো সজীব গদি টেইলার্স, প্রোপাইটর বীরেন চন্দ্র। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, গোবরচোপা বাজার সংলগ্ন। আপনারা সকলেই চলে আসবেন। এখানে নিখুঁতভাবে এই কার্যক্রম চালানো হয় এবং স্বল্প মূল্যে সিটটা বাঁধানো হয়। তো আপনাদের যাদের এইরকম কাজের প্রয়োজন, তাহারা অবশ্যই এই গোবরচোপা বাজার, অর্থাৎ বদলগাছি থানার গোবরচোপা বাজারে চলে আসবেন। উনি অত্যন্ত ভালো মানুষ এবং সততার সাথে এবং তার নিষ্ঠার সাথে নিখুঁতভাবে সে কাজ করে। দেখুন কিভাবে বাঁধতিছে, মানে আসলেই কোয়ালিটি কাকে বলে দেখুন। চেক করতেছে আর বাঁধাইতেছে। যদি কখনো কোনো জায়গায় সমস্যা থাকে, সে নিজে আবার দেখতেছে, দেখে সে কাজ করতেছে। দেখুন, তার দোকানে মেশিন আছে, অনেক জিনিসপত্র আছে। আসলে পরিশ্রম পরিশ্রমী, কোনো পরিশ্রমকেই ছোট করে দেখা যাবে না বা কোনো পেশাকেই ছোট করে দেখা যাবে না। আপনি চিন্তা করেন, আপনি যে পেশায় আছেন, আপনি সেই পেশা দিয়ে আপনার রুজি রোজগার, তারপরে আপনার সংসার, তারপরে আদার্স কিছু আপনার চলাফেরা, বহুত কিছু নির্ভর করে। তাই প্রত্যেকেরই সংসার নির্ভর করে তার পরিশ্রমের উপর দিয়ে। ঠিক তেমনিভাবে এই ব্যক্তিও সে এই পেশার উপর নির্ভর করে তার সংসার চালায়। তো কেউ কখনো কোনো পেশাকে ছোট করে দেখবেন না। আর সর্বোপরি সর্বশেষ আর কথা বাড়াবো না। তো সকলকে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবার করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।